আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الساعة أيان مرساها قل إنما علمها عند ربي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ।
আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার মতো একটা ফজিলতপূর্ণ দিনে তার ঘর মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই কণ্ঠ ছেড়ে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম যা পড়লাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল আম্বিয়া, নবীদের নেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে সূরা আরাফ 9 নম্বর পারার 187 নম্বর আয়াতের প্রথম অংশটুকু তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো আমরা এই আয়াতের আলোকে যে বিস্তারিত একটা আলোচনা আছে সেটা কয়েক জুমা ধরে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করেন, বলেন আমিন। কাফেররা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, হে নবী, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? একটা মহা মানে সব থেকে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন হচ্ছে কিয়ামত কখন হবে। এমনকি আমাদের মনেও এটা সব থেকে, আমার মনে হয় যতগুলো প্রশ্ন ইসলাম সম্পর্কে আছে তার মধ্যে সব থেকে বেশি বার করা প্রশ্ন হয়তো এটা, কিয়ামত কখন হবে। তো এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আমাদের জন্য কি দিক নির্দেশনা রেখেছেন এটা আমাদেরকে জানা দরকার এবং খুবই গুরুত্বপূর্ণ। কাফেরদের এই জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওই কথাটাকে কোট করে বলছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়িনা মারসাহা। কাফেররা কি আপনার কাছে জিজ্ঞেস করে, হে নবী, কিয়ামত কখন সংঘটিত হবে? কিয়ামত সম্পর্কে তারা আপনার কাছে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন নির্দিষ্ট একটা সময় আছে যে সময়ে কিয়ামতটা সংঘটিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আর কুল, সাথে আরো বলে দাও, ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। এই যে কিয়ামত সম্পর্কে তোমরা বারবার জিজ্ঞাসা করো, এর জ্ঞান একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে আছে। এখন আমাদের অনেকে আমরা অসুস্থতা বোধ করি, অনেকের জ্বর আসে। জ্বর যদি আসার মতো হয় তাহলে আগে থেকে লক্ষণ বোঝা যায় যে আমার একটু একটু মাথা ব্যথা করতেছে, রাতে মনে হয় জ্বর আসতে পারে, গায়ে একটু ব্যথা হয়েছে, শরীরে একটু ব্যথা হয়েছে, রাতে হয়তো জ্বর আসতে পারে, এরকম ভাবে আমরা বুঝতে পারি আলামত। এরপরে যদি ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে তাহলে দেখবে হঠাৎ করে পেটের মধ্যে গুড়গুড়ানি শুরু হয়ে গেছে, পেটের মধ্যে ডাকতেছে, পচা পচা ঢেকুর উঠতেছে, এরকম ভাবে। এই যে লক্ষণগুলো, এগুলো দেখলেই বোঝা যাবে যে সামনে কি আসতে চলতেছে। এখন কিয়ামত শুরু হবে। কিয়ামতের যে লক্ষণগুলো আছে এইগুলোকে আবার দুই ভাগে ভাগ করা হয় যে এই জিনিসগুলো দেখলে বুঝবা কিয়ামত অতি সন্নিকটে চলে আসছে। এখন তার মধ্যে কিছু লক্ষণ হচ্ছে ছোট ছোট লক্ষণ, আর কিছু আছে বড়, অনেক বড় বড় লক্ষণ। এগুলো দেখলে বুঝতে হবে যে কিয়ামতের আর দেরি নাই, হয়ে গেল বুঝি, এরকম। আজকের এখান থেকে কয়েক জুমা ধরে আমরা, আজকে আমি শেষ করতে পারবো না, কয়েক জুমা ধরে হয়তো আমাকে এই আলোচনাটা করতে হবে যে কিয়ামতের বড় আলামতগুলো কি কি জানার দরকার আমাদের। কিয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই জিজ্ঞাসা করা হলো, রাসূল বললেন কিয়ামত হবে, তবে কিয়ামত কখন হবে সেই ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এই ঘটনার একমাত্র জ্ঞান হলো আল্লাহর কাছে। তবে আমি তোমাদেরকে কিছু উদ্দেশ্য, কিছু নিদর্শন, কিছু ঘটনা বলে দিতে পারি, যেই ঘটনাগুলো যদি তোমরা দেখতে পাও, যেই ঘটনাগুলো যদি তোমরা বিস্তারিতভাবে দেখতে পারো, যে আলামতগুলো আমি বলবো এই আলামতগুলো তোমরা স্মরণ রেখে দাও। এই আলামতগুলো যখন পরিপূর্ণভাবে সংগঠিত হয়ে যাবে, বুঝে নেওয়া কিয়ামত খুব শীঘ্রই অনুষ্ঠিত হয়ে যাবে। এর মধ্যে 10টাকে সব থেকে বেশি গুরুত্ব দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে এই 10টা, যখনই 10টা একদম কমপ্লিট, ছোট দুই একটা বাকি আছে তাও হবে না, কিন্তু 10টা ফুল কমপ্লিট মনে করবেন কিয়ামত যে কোনো মুহূর্তে সংঘটিত হবে। কিন্তু এই 10টা না হওয়া পর্যন্ত আমরা নিশ্চিন্তে থাকতে পারি কিয়ামত হবে না। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে বানিয়ে নিজের থেকে কোনো কথা বলেন না, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের ওহী। এই যে বড় আলামতগুলো, এর মধ্যে সর্বপ্রথম এবং এক নম্বরে যে আলামতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই আলামতটা হলো ইমাম মাহদির আগমন। অর্থাৎ এই মুসলিম জাতিগুলো এমন একটা পর্যায়ে পৌঁছে যাবে, এই মুসলিম জাতির জন্য সাহায্য করা একমাত্র আল্লাহ ছাড়া কোনো পথ নাই। এরকম একটা অবস্থা যখন পৌঁছে যাবে, মুসলমানরা মার খেতে খেতে শেষ হয়ে যাচ্ছে, সাহায্য করার মতো কোনো রাষ্ট্র নাই। আজকে আমরা জাতিসংঘের কথা বলি, যারা গোটা পৃথিবীর শাসন ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে, এই জাতিসংঘ কিন্তু মুসলমানদের মারলে এদের যায় আসে না, কিন্তু ইহুদি যদি একটা মরে এদের গায়ে জ্বালা পড়া ধরে যায়।
এই জন্য এরকম ভাবে পৃথিবীতে যখন দেখবে মুসলমানরা অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তারা বারবার দোয়া করছে, আল্লাহ তুমি সাহায্য নাজিল করো। ঠিক এইরকম একটা মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম মাহাদিকে এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিবেন। সেটা কেমন? হুট করে আকাশ থেকে একজনে ফেলাই দেবে নাকি? না। এই ইমাম মাহাদি তিনি হয়তোবা এখন পৃথিবীতে আছেন, হয়তোবা এখনো পৃথিবীতে আসেন নাই, এটা আমাদের জানা নাই। এই ইমাম মাহাদি সাধারণ একজন মানুষের মতোই হবে, সাধারণ একজন মানুষের মতোই সে চলাফেরা করবে, হয়তো সে নিজেও জানবে না সে ইমাম মাহাদি। হঠাৎ করে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মাহাদির যে বৈশিষ্ট্যগুলো বলছেন যে ইমাম মাহাদির বৈশিষ্ট্য হবে এই, তখন ওই মানুষটা নিজ থেকেই বুঝতে পারবে হয়তো রাসূল আমাকে বলেছেন, এবং তাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়ে ভরপুর করে দেবেন। আল্লাহর কাছে শুকরিয়া করতে হয়। এই ইমাম মাহাদি যখন পৃথিবীতে আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মুসলমানদের তখন অবস্থা খুবই ভয়াবহ থাকবে। এই সময়ে ইমাম মাহাদি এই পৃথিবীতে আগমন করবে, পৃথিবীতে তার আত্মপ্রকাশ ঘটবে এবং কাবার চত্বরে ইমাম মাহাদি সেখান থেকে বলা হয়েছে মক্কা এবং মদিনা থেকে, মদিনা থেকে পূর্ব যে কোনো একটা দেশ থেকে এই ইমাম মাহাদির আগমন ঘটবে। আর এই ইমাম মাহাদি যে দল নিয়ে একসাথে আসবে, ওই দলের সাথে নিদর্শন হিসাবে একটি কালেমা খচিত কালো পতাকা থাকবে, অর্থাৎ কালো পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা থাকবে। এই ইমাম মাহাদি যখন আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর কোনো একটি কোনায় যদি একজন মুসলমান থাকে, আর যদি তার অবস্থা এই হয়, টাকা নাই পয়সা নাই, কিন্তু এমন কঠিন পথ, দুর্গম পথ, বরফ দিয়ে ঢাকা, সাধারণভাবে যদি আপনাকে বরফের উপর দাঁড়িয়ে দেওয়া হয়, দাঁড়াতে পারবেন? দাঁড়ানো যায়? বরফের যে শীতল ঠান্ডা, এর উপরে দাঁড়ানো সম্ভব? রসুল বলছেন যদি হামাগুড়ি দিয়ে হয়, সেজন্য ইমাম মাহাদির সাথে একসাথে হওয়ার চেষ্টা করে। কত গুরুত্বপূর্ণ কথা, যদি বরফের উপরে হামাগুড়ি দিয়েও হয়, তারপরেও যেন সেই ইমাম মাহাদির সাথে কি করে, এক দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়, কারণ সে হবে সত্যের প্রতীক, সে হবে একজন হক, একজন আল্লাহর প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। শুধু কি কথা এবং কাজে প্রিয় বান্দা? না না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম মাহাদি তোমাদের মধ্য থেকে একজন হবে ঠিকই, তবে ইমাম মাহাদি এবং আমার সঙ্গে অনেক মিল থাকবে। সেই মিলটার মধ্যে এক নাম্বার মিল হচ্ছে, হে পৃথিবীর মানুষ তোমরা জানো আমার মায়ের নাম হলো আমিনা, ইমাম মাহাদির মায়ের নাম আমিনা থাকবে। আমার পিতার নাম আব্দুল্লাহ, ইমাম মাহাদির পিতার নাম আব্দুল্লাহ থাকবে। ইমাম মাহাদিকে দেখতে বড় সুন্দর মনে হবে তোমাদের কাছে। ইমাম মাহাদির চেহারাটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দেবেন। শুধু তাই না, এই ইমাম মাহাদি মধ্যম আকারে হবে, খুব লম্বা আবার খুব বেটে এরকম হবে না। তার শরীরটাকে দেখলেই বোঝা যাবে ভালো মানুষ। আবার এই ইমাম মাহাদি দুনিয়ার কোনো বাজে বংশ থেকে আসবে না। এই ইমাম মাহাদি কুরাইশের বিখ্যাত সেই কুরাইশ বংশ, আমি যে বংশে জন্মগ্রহণ করেছি ওই বংশে ইমাম মাহাদি জন্মগ্রহণ করবে। শুধু তাই নয়, এই ইমাম মাহাদি দুনিয়াতে যখন আসবে, এই ইমাম মাহাদি আসবে আমার নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা, এই ফাতেমার বড় ছেলের নাম কি? হাসান। এই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর থেকে ইমাম মাহাদি আসবে। খেলা মনে করছেন? নবীর বংশধর। এই ইমাম মাহাদি যখন আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ইমাম মাহাদি মদিনার পূর্ব একটি দেশ, সেই দেশ থেকে সে আসবে। এবং যে সে যখন এই ইমাম মাহাদি আসার একটা অন্যতম সময় হলো, ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, কাবা ঘরের যে ধন সম্পদ রয়েছে, কাবার অধীনস্থ যে সম্পদ রয়েছে, এই সম্পদগুলো এখানে বলা হয়েছে খলিফা, তিনজন খলিফার পুত্র। এখন তো আর খলিফা নেই, আছে নাকি? সেই হিসেবে আমরা ধরতে পারি তিনজন ক্ষমতাধর ব্যক্তি, হতে পারে তিনজন প্রধানমন্ত্রী, হতে পারে তিনজন বাদশার ছেলেরা এই কাবা ঘরের সম্পত্তিকে লুট করার চেষ্টা করবে। কি করবে? লুট করার চেষ্টা করবে, কিন্তু তারা পারবে না। এইরকম অবস্থায় যখন কাবা ঘরকে তারা অ্যাটাক করতে চাইবে, কাবা ঘরের সম্পত্তিকে হাতিয়ে নিতে চাইবে, ঠিক সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহাদিকে পাঠাবেন। এবং ইমাম মাহাদি যখন আসবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখিরি জামানায়, শেষ জামানায় যখন ইমাম মাহাদি চলে আসবে, এই চলে আসার পর এই ইমাম মাহাদি দুনিয়ার বুকে মাত্র 7 বছর বেঁচে থাকবে। তার শাসনামল আত্মপ্রকাশ হওয়ার 7 বছর যখন তিনি বাঁচবেন, এই পৃথিবীতে মানুষগুলো এত পরিমাণ সুখে থাকবে, এত পরিমাণ শান্তিতে থাকবে, এমন শান্তিতে পৃথিবীতে আর কোনো মানুষ বিগত জীবন দেখিতে ছিল না। এত পরিমাণ শান্তিতে থাকবে যখন ইমাম মাহাদি পৃথিবীতে আসবে। মানুষের মধ্যে ঝগড়া থাকবে না, কলহল থাকবে না, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। আর এই প্রচুর বৃষ্টি বর্ষণ হওয়ার কারণে পৃথিবীর জমিনগুলো উর্বর হয়ে উঠবে, এত বেশি পরিমাণ ফল উৎপাদন হবে, এত বেশি পরিমাণ ফসল উৎপাদন হবে যে মানুষগুলো বলতে থাকবে, এইরকম ফসল হতে ইতিপূর্বে আর কখনো দেখি নাই।
ইমাম মাহাদি যখন আসবে এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে উর্বর করে দেবেন। এই ইমাম মাহাদির সম্মান কত বেশি চিন্তা করেন। এই ইমাম মাহাদির সম্মান কত? ইমাম মাহাদি বেঁচে থাকা অবস্থায় হযরত ঈসা আলাইহিস সালাম আসবেন। ইমাম মাহাদি বেঁচে থাকা অবস্থায় ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। এই সময় ঈসা আলাইহিস সালাম যেহেতু একজন নবী, শুধু নবী নয়, এমন একজন নবী যিনি মায়ের পেট থেকে সাধারণভাবে এসেছেন পিতা ছাড়া, এরকম নবী যদি মনে করেন আমাদের মসজিদে আসে, তাহলে আমাকে কোনোদিন ইমামতি করতে দেবেন? আপনারা কি বলবেন যে না, ঈসা করুক? ঈসা আলাইহিস সালাম বলবেন না না। মানুষগুলো যখন বলবে ঈসা তুমি ইমামতি করো, যেহেতু তুমি একজন নবী ছিলে, আল্লাহর কাছে তোমার সম্মান অনেক বেশি, ঈসা আলাইহিস সালাম বলবেন না না, তোমাদের ইমাম হলো তোমাদের মধ্যে, অর্থাৎ তোমাদের যে ইমাম মাহাদি আছে ওই আজকে ইমামতি করবে, আর ওর পেছনে আমি নবী ইক্তেদা করব। তাহলে ইমাম মাহাদির মর্যাদা নবীদের থেকেও বেশি, ওই সমস্ত কমপক্ষে নবীর থেকে বেশি। না হলে নবী ইমামতিতে দাঁড়াতো, ইমাম মাহাদি পিছনে দাঁড়াতো, কিন্তু ইমাম মাহাদিকে ঈসা আলাইহিস সালাম সামনে দাঁড়িয়ে দেবেন, আর কি ইমাম ঈসা আলাইহিস সালাম নিজেই পিছনে ইক্তেদা করবেন। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে ইমাম মাহাদি যখন আসবে পৃথিবীতে শান্তি বিরাজ করবে, আর ওই সময়ে পৃথিবীর মানুষগুলো সব মুসলমানরা সব থেকে ক্ষমতাধর হবে। আজকে এই পৃথিবী শাসন করছে ইহুদিরা। এই যে আমেরিকার প্রেসিডেন্ট সবগুলো ইহুদি খ্রিস্টান, এরা কিন্তু আজকে পৃথিবী শাসন করছে। কিন্তু রসুল বলছেন ইমাম মাহাদি যখন আসবে এই পৃথিবীর সব থেকে ক্ষমতাধর লোক হবে মুসলমানেরা। আলহামদুলিল্লাহ, এই পৃথিবীর সব থেকে ক্ষমতাধর, সব থেকে শক্তিশালী জাতি হিসেবে প্রতিষ্ঠিত হবে মুসলমানরা। তারা পৃথিবীতে শাসন করবে ইমাম মাহাদির নেতৃত্বে। রসুল বলেন এই ইমাম মাহাদিকে আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত নিজেই সাহায্য পাঠাবেন। কিভাবে সাহায্য পাঠাবেন? ইমাম মাহাদি যখন মক্কার চত্বরে কাবা শরীফের পাশে দাঁড়াবেন, এই সময়ে একটা হাদিস থেকে বর্ণিত হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি খেয়াল করলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত যেমন ঘুমান, আজকের রাতে যখন ঘুমাইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলাম একটু যেন বিচলিত হয়েছে। আমি যখন ঘুম থেকে উঠলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, কি এমন ঘটনা ঘটলো যার কারণে আজকে আপনার ঘুমটা আমি একটু বিচলিত রকমের দেখলাম?
রাসূল বললেন, শোনো, শেষ জামানায় আমার উম্মতদের মধ্য থেকে, আমার বংশধরের মধ্য থেকে এমন একজন ব্যক্তি আসবে যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা মুসলিম জাহানের নেতৃত্ব দান করবেন। সমস্ত সেই সময়ের জাতিদের মধ্য থেকে মুসলমানদেরকে সর্বশক্তিশালী সে বানাবে, আল্লাহর মাধ্যমে বানাবে। আর এই লোকটা যখন আসবে, কাবার চত্বরে যখন আসবে, তখন কিছু মানুষ এই ইমাম মাহাদিকে ধ্বংস করার জন্য কাবার দিকে চলে আসবে। কাবার দিকে ইমাম মাহাদি বসে আছে, কিছু লোক দল বেঁধে, মনে করেন সাপোজ আমাদের নদীর সাইডে এখানে একটা কিছু হয়েছে, এখন আমরা সেখানে যাব। এখন এখানে কিছু মানুষ আছে যারা বলতেছে না ওখানে আমরা যাব না, ওই লোকটা ভালো আমরা জানি, তারে আমরা মারতে পারবো না। কিছু মানুষ বলতেছে না যেতে হবে, তাকে মারতে হবে। এখন ওই লোকটা আসলেই ভালো, নদীর সাইডের ওই লোকটা আসলেই ভালো। তাহলে যারা ভালো বলতেছে এরা কি ভালো মানুষ না খারাপ মানুষ? ভালো মানুষ। যারা বলতেছে খারাপ তারা কি সমস্যা। আর নদীর সাইডে ওই লোকটার পাশে আরো কিছু লোকজন দাঁড়ায় আছে। এখন আমরা যখন মোটামুটি কিছু দূর গেছি, স্থানটার নামটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। জায়গাটার নাম হচ্ছে বাইদা। মক্কা নগরীর নিকটবর্তী একটা জায়গার নাম হচ্ছে কি? বাইদা। এই বাইদা নামক স্থানে যখন তারা এই লোকজন নিয়ে জড়ো হবে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ ওদেরকে ভূমিধসের মাধ্যমে মাটির নিচে পাঠিয়ে দেবেন। সুবহানাল্লাহ। যেন ইমাম মাহাদিকে না মারতে পারে, ইমাম মাহাদিকে যেন না মারতে পারে, সেই জন্য ভূমিধসের মাধ্যমে ওই লোকগুলোকে কি করবে? ডাবিয়ে রাখবে। এখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গার মধ্যে ওই মানুষগুলোর মধ্যে তো ভালো মানুষ কিছু থাকতে পারে যারা পথচারী ছিল, এদের অবস্থাটা কি হবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছে, এই কথা বলার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেই মানুষগুলো ওই জায়গায় উপস্থিত ছিল ওই মানুষদের মনের অবস্থা ভেদে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরস্কার প্রদান করবেন। অর্থাৎ ওই যুগে ওই সময়ের ওই জায়গার যে মানুষগুলোকে ধসে নিয়ে পড়লো, ওই মানুষগুলো যদি ইমাম মাহাদিকে হত্যা করার প্রচেষ্টা করে তাহলে ওদেরকে আল্লাহ শাস্তি দেবে। আর ওদের যদি জোর করে নিয়ে যাওয়া হয় যে আমরা ইচ্ছুক ছিল না, জোর করে নিয়ে আসছে, তাহলে ওদেরকে পুরস্কার দান করা হবে, যেহেতু ওরা এতে রাজি ছিল না। আবার যারা নির্দোষ তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি না দিয়ে উপহার পুরস্কারিত করবেন। এভাবে ইমাম মাহাদিকে আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিতভাবে সাহায্য করবেন। ইমাম মাহাদি যখন আসবে, আমি বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তোমরা সেই দলের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করো।
এই জন্য দুনিয়া বিমুখতা হয়ে দুনিয়াকে পিছন ফেলে, দুনিয়া অর্থ কড়ি টাকা পয়সাকে পিছন ফেলে আমাদের সেই কাজের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে, কখন ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটবে আর আমরা যেন তার দলের সাথে এক দল হতে পারি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও ইনশাআল্লাহ ক্ষমা করবেন। সময় সংক্ষেপের কারণে আজকের আলোচনা এই পর্যন্তই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।